এই জৌগ্রামের গেটটা না অখাদ্য গেট, অখাদ্য। ওইখানটায় যে ফুলের দোকানটা আছে, কোনখানটা বলতো? ওই যে বটতলাতে ওখানে ফুলের দোকান, ওই বটতলার ওখানটা ফুলের দোকান। ওই যে গেঞ্জি পরা লোকটা যাচ্ছে, ওখানে ফুলের দোকানটা।
হ্যাঁ,
পাশে ওই দেখো কে নামলো না, না বেরোয়নি,
ও নামলেও দেবে না।
দেবে না, দেয় না, ট্রেন না গেলে ছাড়বে না। এই গেটে দাঁড়িয়ে থাকে না, বিরক্ত লাগে। লোকালটা গেলে যদি ছাড়বে।
ওকে নিয়ে যাবে, নিয়ে যেয়ে কোথায় যাচ্ছ নামতে হবে, জামালপুরে যাবো, জামালপুরে নিয়ে যাবো, চলো। বাবা আমার
লোকালটা দাঁড়ালো, এবার যদি ছাড়ে ছাড়বে।
খাওয়া দাওয়া করবে বাড়িতে।
তো বাবা পৌঁছে গেছে কিনা?
হ্যাঁ, ট্রেন যাচ্ছে খানপুর মেমারি।
ও তাড়াতাড়ি ও বাজারে আগে ও পিছিয়ে চলে যাবে।
খেলতে চলে গেছে তোরা?
ঠিক আছে, প্রচণ্ড রাস্তা খারাপ, প্রচণ্ড রাস্তা খারাপ, এত রাস্তাঘাট, বিরক্ত লাগছে। ব্যাগটা ধরতাম একটু ঠিকঠাক করে বসি। প্রচন্ড রাস্তা খারাপ।
কিছু খাওনি?
কি আবার খাবো?
পেট ভরা জাতীয়
না না,
আমি তো মুড়ি খেলাম, কিছু খাওনি? চা খেয়েই বললাম।
চা আর বিস্কুট খেয়েছি একবারে,
আর বাবাও তো চা বিস্কুট খেয়েছে।
ওখানে গিয়ে খাবো।
ফালতু তুমি খেয়ে নাও
আজ থেকে ওখানে গিয়ে খাবো।
না, তুমি ফালতু বাবার জন্য মাছটা করতে বাবা তো নাও
বাবার জন্য করেছি, দাদা খেয়ে নেবে রাতে রুটি দিয়ে। ও তো 50 টাকা।
আর কালকে তাহলে এসে না একটু বাবা
ঠাকুমা রান্না করতে,
ঠাকুমা রান্না করতে পারে?
হ্যাঁ, সে আমাকে কুন্নো কুটে দিতে বলবে, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আছে করে নেবে।
ঠাকুমাকে এক্ষুনি বলে মাংস করতে।
চল, Good morning, welcome my back. এটা বস করা এই রাস্তাটা এবার ভালো। নারকল নাড়ু করা হচ্ছে। এটা আমার বোন, এটা একটা মাইমা। এই যে এখানে আনন্দ নাড়ু সব সরঞ্জাম, এটা আনন্দ নাড়ু সব সরঞ্জাম হচ্ছে। উলু উলু দা, উলু উলু উলু।
ইয়ে করতে যাচ্ছি, জল ফেলতে যাচ্ছি।
এদিকটা দাও, এই হাত সাদাটা দিয়ে দাও।
ওরা হাতে করে মাটি মাটি দাও না গো, এটা তেল তুলে তুলে।
এই তো, এই তো।
চাই সবেই চাই। হয়েছে হয়েছে পিয়ালি?
হয়নি,
এটা ভিডিও করে দিয়েছো নাকি গো? দাঁড়াও দাঁড়াও।
ভিডিও করে দিয়েছি, দেখো। কেটে দাও। এটা কি ওই ইয়ে আনন্দ নাড়ুর ইয়ে হবে, আনন্দ নাড়ু দিয়ে হবে।
এর মা এটা আন, এটা দে, এটা দে, এটা এখানে সামনের হাতে থাকবে। ঠিকই হয়েছে। হ্যাঁ, এটা বল।
হুম, ঢাকা দিয়ে থাকবে তো নাকি?
হ্যাঁ, ওটা হলুদে হলুদে।
হ্যাঁ, এটা এইটা ঢাকা, এই বড়টা ঢাকা।
এটা কি?
একটা ঘর।